আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা সফট কাতান শাড়ি দেখাবো। এগুলো লাইট কালারের মধ্যে, হালকা কালারের মধ্যে, যাদের একটু হালকা কালার বেশি পছন্দ আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। এই শাড়িগুলা আপনার সব শ্রেণীর মানুষই পরতে পারেন। এগুলো খুবই সফটের মধ্যে একদম স্মুথ একটা শাড়ি পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট, সাথে ব্লাউজ পিস সহ। খুবই চমৎকার কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। লাইট কালারগুলো কিন্তু সব বর্ণের লোকই কিন্তু পরতে পারেন। সো আজকে যেগুলো দেখাবো, আপনার স্ক্রিনে যে শাড়িটা দেখছেন শুরুতে, এটা হচ্ছে হালকা একটা মিষ্টি কালারের মধ্যে। দেখেন শাড়িটা খুবই সুন্দর কিন্তু কাজ করা আছে। এগুলা কিন্তু অনেক সফট এবং স্মুথ একটা পার্টি শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। এটা আঁচলটা একটু হালকা করে মিনা করা আছে, টার্সেল দেওয়া আছে, আর বডিতে কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে। কাপড়গুলো অনেক সফট হবে, অনেক সফট। এই শাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। তো আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকানে এসেও এগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে একটা হালকা গ্রেপস কালারের মধ্যে, খুবই লাইট ওয়েট একটা কালার, জরি সুতার মাঝখানে মিনাকারি কাজ করা আছে। পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। আপনার চাইলে এটাও দেখতে পারেন আমাদের কাছে। আসলে হালকা কালারগুলো কি অনেক সময় বিভিন্ন পার্টিতে পরে যেন সবচেয়ে বেস্ট একটা কালেকশন হয়। সেগুলোর প্রাইস পড়বে 2050 টাকা। 2050 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে এটা আরেকটা কালার, এটাও দেখতে পারেন, চমৎকার কিন্তু কালারটা। সাথে ব্লাউজ পিস থাকছে। আজকের শাড়িতে সবগুলোর সাথেই ব্লাউজ পিস থাকবে। আর এই কাজটা কিন্তু পুরো বডিতে একদম A to Z কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা পাচ্ছেন, মাত্র 2050 টাকা পড়বে। এই যে এটা হচ্ছে হালকা স্কাইয়ের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা খুবই ভালো একটা কালার আছে, এটাও দেখতে পারেন, চমৎকার একটা কালার কিন্তু, একেবারে দেখার মতো একটা কালার। সো এটাও নিতে পারেন, এটাও সেম প্রাইস পড়বে 2050 টাকা। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব ভালো একটা কালার, এটা একটু মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ গোল্ডেন জরি সুতায় কাজ করা। কাপড়গুলো আমি কিন্তু বারবার বলছি, কাপড়গুলো অনেক সফট হবে, একবার স্মুথ একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। সো এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে দুইটা ডিজাইন থাকবে, শুধু কালারগুলো ভিন্ন থাকবে। এই দেখেন, এটা হচ্ছে একটা জলপাই কালারের মধ্যে, এটা জলপাই কালারের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখবো, এটা একটু আপনার বাঙ্গি টাইপের কালার। এই দেখেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 2050 টাকা পড়বে।
এটা পেস্ট কালার মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটা ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা আছে, এটা কিন্তু ব্লাউজ পিসটা, এটাও কিন্তু কাজ করা আছে। সো চমৎকার শাড়িগুলো আজকের রিভিউতে থাকছে আপনাদের জন্য, একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট। আচ্ছা, সর্বশেষ একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই কালারটাও ভালো একটা কালার, এই দেখেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।